আসলে আমি তো এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, সকলেই আপনারা নিজেরা। আমি জাস্ট কিছু কথা আপনাদের সামনে বলবো। আমি এই বক্তব্য দিতে পারি না বা ধর্মীয় কথা আলোচনা করতে পারি না, আমি আসলে একজন অজ্ঞ ব্যক্তি, কিছুই জানি না। তবে লীলামৃত বইয়ের মধ্যে আপনারা খেয়াল করবেন, প্রতিটা উপাখ্যান শেষ হওয়ার পরে কিছু জায়গা পরে আবার ঠাকুরের বন্দনা শুরু হচ্ছে, বন্দনা দিয়ে আবার সেই উপাখ্যানটা শুরু হয়। তার মানে আমরা বন্দনা পড়ে শক্তি সঞ্চয় করি। এখন আমরা যেখানে মতুয়া মহোৎসব করি, মহাসম্মেলন করি, ধর্মীয় কোনো কিছু করতে গেলে অথবা মাঙ্গলিক কোনো কিছু করতে গেলে আমরা যারা মতুয়া বন্দনা দিয়ে শুরু করি। তো আমার মনে হয় আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান বন্দনা দিয়ে শুরু করা উচিত। আগে সঙ্গীত আকারে না হোক, বন্দনাটা বন্দনার মতো পাঠ করে আমরা অনুষ্ঠানটা শুরু করলে আরো ভালো হয়। আপনারা যেটা করেছেন এটা আরো ভালো হয়েছে। এর আগে যদি বন্দনাটা আমরা আগে করে নিতে পারতাম তাহলে এই অনুষ্ঠানটা আরো সুন্দর হতো। তো যাই হোক, আমি মনে করছিলাম এখান থেকে আমরা ভিতরে যাব, অন্য মনে চা ফল টলের কোনো ব্যবস্থা করছে ঠাকুরের ভক্তদের জন্য, আমাদের জন্য। তো তারপরেও কিছু কোথাও যাওয়ার আগে বলে যাচ্ছি, আমি জানি না আমার এই ধলগ্রামের যারা আছেন, প্রফেসর বাবু আছেন, ডাক্তারবাবু আছেন, নিরূপেন বাবু আছেন, বিপ্লব বাবু আছেন, এনরা গান করবে। আমি এই গান শেষ হওয়া পর্যন্ত থাকতে পারবো কিনা আমি সেটা জানি না। তো আজকের এই মহা উৎসবে রবীন বাবুর আঙ্গিনায় আমি এসেছি। আমার সঙ্গে এসেছেন গীতকান্দি নিবাসী আমার বাবা শ্রী শ্রদ্ধেয় শ্রী শচীপতি ঠাকুরের খুব ভালোবাসার পাত্র জয়দেব বাবু আমার সঙ্গে এসেছেন। আপনারা জানেন বারণের সময়, ঠাকুরের মহাবারণের সময় এনরা প্রসাদ বিতরণ করেন ঠাকুরের ঠাকুর বাড়ির পশ্চিম পাশে দাস বাড়িতে। ওনার নাম হচ্ছে উৎপল, উৎপল মণ্ডল। ওরা ঠাকুরের ভক্তদের জন্য প্রসাদ করেন। আমার সঙ্গে বেথুড়িয়া থেকে ঠাকুরের ভক্ত এসেছে শঙ্কর বিশ্বাস। এরপরে এখানে এসে আমি পেয়েছি গোলক চন্দ্র পাল মশাই, ফেলারাম পাল মশাইয়ের ছেলে ফেলারাম পাল আমার বাবা শ্রী শশীপতি ঠাকুরের খুব ভালোবাসার একজন মানুষ। এখানে আছেন মন্টু পাল মশাই, ওনাকেও আমার বাবা শ্রী শশীপতি শশীপতি ঠাকুর খুব ভালোবাসতেন। তো খুলনা থেকে এসেছেন, আপনার এইমাত্র আমার আগে কথা বলে গেলেন অম্লান সর্দার, ঠাকুরের খুব ভালো ভক্ত, বক্তা, এবং সে যেখানে ঠাকুরের ছোট বড় অনুষ্ঠান হয় সেখানে কিন্তু সে যদি কানে শুনতে পায় যে ওইখানে ঠাকুরের একটা মহোৎসব হচ্ছে, সে সেখানে কিন্তু ছুটে যায়, নিমন্ত্রণ দিলেও যায়, না দিলেও যায়। এর থেকে মানে একটা কথা আছে, ঠাকুরের ভক্ত দেখে যদি আর এক ভক্তের মনের মধ্যে যে প্রেম সৃষ্টি না হয় তা তাহলে তো আমরা মতুয়া হতে পারি না। আমার বাবা একটা কথা বলতো যে এক মতুয়া আর এক মতুয়াকে দেখে যদি আলিঙ্গন করতে না পারে, জড়িয়ে ধরতে না পারে, তাহলে সে মতুয়া হতে পারে না। মতুয়াদের মধ্যে কোনো উঁচু নিচু ছোট বড় ভেদ মানে ভেদ নাই, প্রকার ভেদ নাই। বা বাবা আর একটা কথা বলতেন যে আমার এই ভালো জামা কোটটাই পরা মতুয়াদের থেকে যে মতুয়ারা গেঞ্জি গায়ে দিয়ে এসে কালো কাপড় পরে এসে, তারা হলো ঠিক মতুয়া, তারা ঠাকুর বাড়ি, তাদের মনের মধ্যে কোনো ময়লা নাই, কোনো আবিলতা নেই। তো কি বলতে যাচ্ছি, কি কোন লাইনে চলে যাচ্ছে আমি জানি না, তবে আমি আরেকটা কথা বলি। মতুয়ারা যেখানে মতুয়াদের ঠাকুরের সম্মান থাকবে না, মতুয়াদের সম্মান থাকবে না, সেখানে গিয়ে আপনারা যাবেন, গিয়ে চেষ্টা করবেন ঠাকুরের সম্মান কীভাবে রাখা যায়, মতুয়াদের সম্মান কীভাবে রাখা যায়, নিশানের সম্মান কীভাবে রাখা যায়। আমি সম্পদ কোনো কিছু না, আমি সম্পদ ঠাকুর ওড়াকান্দির থাকি। হরিচাঁদ ঠাকুরের হয়তো কিছু, আমি সম্পদ, আমি কিছু না। হরিচাঁদ ঠাকুর যদি আমার মাথার উপরে মাথার পিছনে না থাকে তাহলে আমি কিছু না। আমি সম্পদ, শুধু সম্পদ, একটা মানুষ না অমানুষ এর কিন্তু কোনো প্রকারভেদ কি আছে আমি জানি না। কিন্তু আমি যখন সম্পদ ঠাকুর, তাহলে আমার পূর্বপুরুষ হরিচাঁদ ঠাকুর আমার সেইভাবে চলতে হবে, সেইভাবে ধারণ করতে হবে। তো আমি বোঝাতে চাচ্ছি, মতুয়ারা যখন ডাঙ্কা কাশি নিয়ে আমরা যেখানে যাব, আমরা চিন্তা করব আমরা হরিচাঁদের গুরুচাঁদের সৈনিক, আমাদের সম্মান মানে হরিচাঁদ গুরুচাঁদের সম্মান। তো সেই সম্মান আমাদের দেওয়া না, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে সম্মান দেওয়া। আমি কি মনে করি আমি মতুয়ার দলে যাচ্ছি ডাঙ্কা বাজাতে বাজাতে আমার কোনো হয়তো আমি জমির থেকে কাজ করে এসেছি, আমার কোনো মূল্য নেই। না, আমি যখন মতুয়ার দলে যাচ্ছি তখন আমার মূল্য অনেক মূল্য, আমি হরিচাঁদ গুরুচাঁদের সৈনিক, সেইটাই আমাদের মনে রাখতে হবে। আর মতুয়া মানে মতুয়ার দল মানে দলাদলি না, মতুয়ার দল মানে দলবদ্ধ থাকা, সংঘবদ্ধ থাকা। তো আমরা মনে করি একটা দল ছিল এই গ্রামে, আরো দুটো দল হলো, এটা এদের মধ্যে কি দলাদলি? না, দলাদলি না। একটা দলের জায়গা জায়গায় চারটা চারটে দল হয়েছে, তার মানে মতুয়াদের সংখ্যা বেড়েছে, ঠাকুরের প্রতি ভক্তি বিশ্বাস বেড়েছে। তবে এখন মতুয়ার দলের মধ্যে কিন্তু অনেক ডাঙ্কা কাশির পরিমাণ বেড়ে গেছে, আর ঠাকুরের যে হরিনাম, সেই হরিনাম কিন্তু অনেকটা কমে গেছে। আপনারা যারা দলপতি আছেন, দলের যারা সদস্য আছেন, প্রত্যেকে চেষ্টা করবেন যেখানে মতুয়ার দল নিয়ে যাবেন হরিনামটা উচ্চস্বরে করার জন্য। উচ্চস্বরে হরিনাম না নিলে কিন্তু কীর্তন সম্পূর্ণ হয় না, সুন্দর হয় না। আপনারা যেখানে যাবেন প্রয়োজনে ডাঙ্কা কাশি দুটো চারটে রেখে যাবেন বাড়ি, কিন্তু গিয়ে ঠাকুরের নাম উচ্চস্বরে ঠাকুরের নাম করবেন। আপনাদের এই আপনাদের উচ্চস্বরে হরিনাম শোনার জন্য পথে ঘাটে কত কিছু থাকে, আমরা হয়তো জানতে পারি না, বুঝতেও পারি না। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, হাত জোড় করে আপনারা যেখানে যাবেন ঠাকুরের নামটা উচ্চস্বরে নেবেন। আর যেখানে যাবেন মতো দল নিয়ে আগে চিন্তা করবেন যে ভদ্রলোক এই অনুষ্ঠানটা করতেছে, আপনারাই কিন্তু সেই অনুষ্ঠানের সৌন্দর্য বর্ধক। আপনারা না গেলে সেই মহা উৎসব পরিপূর্ণতায় পূর্ণতা পায় না। সেখানে গিয়ে চেষ্টা করবেন অনুষ্ঠানটা সম্পূর্ণ পরিপূর্ণ করে আসার, মাঝখানে চলে আসবেন না। আমরা গেলাম, কীর্তন করলাম, এরপরে নিজেদের মধ্যে কষ্ট হয়ে যায়, বাতাস নিয়ে টিয়ে প্রসাদ নিয়ে চলে আসি। এখানে কিন্তু সেই মহোৎসব পূর্ণতা পাচ্ছে না। আপনারা থাকবেন, সেখানে ঠাকুরের কথা আলোচনা হবে, ঠাকুরের গান হবে, শুনবেন, এরপরে প্রসাদ নিয়ে যার যার বাসগৃহে ফিরে যাবেন। আমি আর বিশেষ কিছু বলবো না। গুরুচাঁদ ঠাকুরের কয়েকটা নীতি ছিল শিক্ষানীতি, আর আজকে এই বাড়িতে এসে সেই শিক্ষানীতির ফলশ্রুত কিন্তু এখানে একজন ব্যাংকার আছে, শিক্ষক আছে, গুরুচাঁদ ঠাকুরের ফসল। আপনারা ঠাকুরের আর একটা কথা, পিতামাতাকে ভক্তি করো। পিতামাতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের আগায় কেন ঢালিস জল। তার মানে সমস্ত তীর্থের বড় তীর্থ হচ্ছে পিতামাতার পথ, মানে সেবা করা। আপনারা প্রত্যেকেই যার যার পিতা আছে, মাতা আছে, প্রত্যেকে সেবা করবেন, যত্ন করবেন, তাহলে আপনারা সমস্ত তীর্থের পূর্ণতা হবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।